জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল, এটি বাংলাদেশের সুনামধন্য একটি হাসপাতাল, যেখান থেকে প্রতিদিন প্রতিনিয়ত শত শত চক্ষু রোগী চিকিৎসা নিচ্ছেন। বাংলাদেশ সরকারের জনকল্যাণমূলক অলাভজনক প্রতিষ্ঠানগুলোর ভিতরে এটি একটি অন্যতম প্রতিষ্ঠান। এখানে যে কোনো বয়সী ব্যক্তির চোখের চিকিৎসা ও পুনর্বাসনের জন্য এই প্রতিষ্ঠানটা মূলত কাজ করে আসছে দীর্ঘদিন ধরে। অন্ধত্বের বাধার বিরুদ্ধে জয়ী এই প্রতিষ্ঠানটি দেশের শীর্ষ পর্যায়ে চক্ষু পরিচর্যা ইনস্টিটিউট হিসেবে প্রমাণিত হয়ে আসছে বারবার। একদল উৎসাহী, প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ চিকিৎসকের সেবার মাধ্যমেই এই হাসপাতালটি পরিচালিত হয়ে আসছে দীর্ঘদিন ধরে এবং এনাদের উপরে এই ইনস্টিটিউটের সক্ষমতা নির্ভর করছে। 250 শয্যার এই ইনস্টিটিউটে রয়েছে সর্বশেষ আন্তর্জাতিক মানসম্পন্ন একটি সর্বাধুনিকতম চিকিৎসা অবকাঠামো ও পর্যাপ্ত সংখ্যক নার্স ও ডাক্তারের সুযোগ সুবিধা। মূলত এই প্রতিষ্ঠান থেকে যে কোনো ধরনের চিকিৎসায় সন্তুষ্টি লাভ করে আসছেন শত শত লোক এবং এক পর্যালোচনায় দেখা গিয়েছে এই হসপিটাল থেকে সরকারি খরচে, ন্যূনতম খরচে যারা কিনা চিকিৎসা নেয় তারা এখান থেকে লেন্স থেকে শুরু করে অপারেশন থেকে শুরু করে আনুষঙ্গিক ওষুধপাতি থেকে শুরু করে সব কিছুতেই মোটামুটি সবাই সন্তুষ্ট এবং দেশের একবারে প্রত্যন্ত এলাকা থেকে এই ঢাকাতে এই চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট অ্যান্ড হসপিটালে চিকিৎসার জন্য মানুষ আসেন, চিকিৎসা নেয় এবং চিকিৎসার গুণগত মান অনেক ভালো হওয়ার কারণে মূলত এই প্রতিষ্ঠানটি বারবারই সুনামের সাথে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে দীর্ঘদিন ধরে এবং মোটামুটি মানুষের চক্ষু রোগীদের আস্থার একটি প্রতিষ্ঠান হিসাবে এটি পরিচিতি লাভ করেছে। এর মধ্যে মূলত এই ভবনটার ব্লক এ, বি এবং সি এই তিনটি ভবনে ইনস্টিটিউটের কার্যক্রম সহ সেবা কার্যক্রম পরিচালিত হয়ে আসছে দীর্ঘদিন ধরে। সেবা কার্যক্রমগুলোর ভিতরে নিচতলাতেই আছে এদের জরুরি বিভাগ, তাছাড়াও আছে ICU, blood bank, operation theatre. এই ভবনটার, এই প্রতিষ্ঠানের বি ব্লকের চতুর্থ তলায় মূলত এগুলো অবস্থিত। খুবই পরিপাটিভাবে সাজানো পুরো হসপিটালটাই, আধুনিক যন্ত্রপাতি থেকে শুরু করে সকল ধরনের চোখের চিকিৎসার ব্যবস্থা এই জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হসপিটালে আছে।
এটা আমরা আছি এখন নিচতলায়। নিচতলা থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম।